আমার নবীজি ফরমাইন, চাইরটা জিনিস দেখিয়া মহিলারে শাদি করিও। ১ নম্বর অইলো তার মাল, ২ নম্বর সৌন্দর্য। ২ নম্বর কিতা কউক্কা? তে খালি কুনটা? খালি চামড়ার সৌন্দর্য নি? না, চারিত্রিক সৌন্দর্য, চরিত্র ভালা অইতো। চরিত্র যদি হয়, character is lost, everything is lost. চরিত্র গেলেগি হকলতা যায়গি, ঠিক না নি মুরব্বী সাব? চরিত্র গেলেগি হকলতা যায়গি। আসল অইলো চরিত্র। নবীজি ফরমাইছইন, দুইটা জিনিসে আমার উম্মতরে বেশি জান্নাতো লইয়া যাইবো। সুবহানাল্লাহ কউক্কা। একটা অইলো সুন্দর চরিত্র, আর আরেকটা অইলো তাকওয়া, পরেজগারি। কউক্কা সুবহানাল্লাহ। সুন্দর চরিত্র। খালি লাল চামড়া দেখিয়া পাগল, হকল হুতে বাই হুতে সব পাগল। আছা নাই নি কউক্কা? আল্লার ওয়াস্তে, আল্লার ওয়াস্তে কইয়ার যে কালা মহিলার ঘর থাকিও মূল্যবান সন্তান জন্ম নিতো পারে, নামি দামি সন্তান জন্ম নিতো পারে, পারে নি না পারে না কউক্কা? পারে, অলি আল্লাহ জন্ম নিতো পারে, বড় বড় শিক্ষাবিদ, হ্যাঁ, ইসলামী বিশেষজ্ঞ, হ্যাঁ, তারপরে শিক্ষানবিশ জন্ম নিতো পারে। কালা অইলে কিন্তু, হ্যাঁ, ভিতর তো বালা। কউক্কা, কালা অইলে ভিতর বালা, বালা, বালা। আলহামদুলিল্লাহ। কালা, ইটা তো আল্লায় সৃষ্টি করছইন। তো ইটা নিয়া আপনে অত কেনে, হ্যাঁ, ফরক করইন, ইটা ঠিক নায়, আমরার লাগি বুঝার দরকার। আগে সব সমাজ আছিল এরকম, মা বাপে পছন্দ করিলছইন আর ছেলে দেখতোও না। আর অখন মা বাপে দেখার বাদেও কয়, তারা বাপে কিতা বিয়া করতা নি, হ্যাঁ, দাদায় কিতা বিয়া করতা নি, চাচায় কিতা বিয়া করতা নি, ভাইয়ে কিতা বিয়া করতা নি, বিয়া তো আমি করতাম, তাইলে তো আমি দেখতাম। কয় নি না কয় না? কয়। হায়া শরম কমছে না বাড়ছে এখন? কমছে। ইসলামে কয় দেখার অধিকার আছে, ইটা ঠিক আছে, এ দেখতো, নাইলে চুরি করিও দেখতো। যে কইন্যারে বিয়া করতো তারে চুরি করিও দেখা যায়, কউক্কা, তারে চুরি করিও দেখা যায়। কিলা চুরি করি দেখতো? যেমন ধরুক্কা, স্কুল কলেজো পড়ে বা মাদ্রাসাত পড়ে, যে সাল্লাখান একলাখান দেখিল তো, দেখলে কিতা অইবো যে যারে সে চয়েস করছে, যদি তার পছন্দ হয় তাইলে বিয়া করলো, নাইলে তো করলো না। আছে না নি একটা? দেখতো পারে। এর লাগি কিতা গাছো উঠা বই থাকতো নি বেটি, যে সময় গুসলো যায় ওই সময় আ করি চাইয়া বই থাকতো? হ্যাঁ, অত চুরি করতো নি, ওলাও চুরি করতো নি? চুরির মাঝে অত সীমা আছে না নি? মাত্তা নাই নি আপনারা? সীমা আছে নি না নাই? সীমা আছে। তাইলে বাটে বেদে দেখইন না, নাইলে ফিটাও খাইতা পারে। হাজিরিন একরাম, দেখার সিস্টেমটা ইসলামে কেনে আনছে, দেখলে মহব্বত বাড়ে, গাঢ় হয়। কউক্কা সুবহানাল্লাহ। ছেলে মেয়েরে দেখতা পারবা, মেয়েরেও ছেলে দেখতা পারবা। শুধু তাই নায়, ইসলামে পাত্র পাত্রী নির্বাচনের অধিকার দিছে। কউক্কা সুবহানাল্লাহ।
ছেলেরে অধিকার দিছে, মেয়েরও অধিকার দিছে যে তোমার এই ছেলেটা পছন্দ হইছে নি না হইছে না। এখন বাপে কইন আমি পছন্দ করেছি, তোমার বিয়া বইতেও হইব, মেয়ে কয় বইতাম নাই। আছে নি না নাইলা? জোরে বিয়া দিতা পারবা নি আপনি? দিতা না, ঠিক না? এক্ষেত্রে আপনি জোর জবরদস্তি করতা না। মেয়েটা যদি নাবালিকা হয়, ছোটো বয়স যদি কম হয়, অর্থাৎ এখনও প্রাপ্তবয়স্কা হইছে না, তখন আপনি অভিভাবক হিসাবে জোর জবরদস্তি করতে পারবা, কিন্তু সাবালকা হয়ে গেলে আর পারতা নাই। মেয়েটাও বলবো তো, এখন যদি মেয়ে অন্য জায়গাত গিয়া, যে কোনো এক এলাকাত গিয়া, এক অফিসও গিয়া সাক্ষীর মাধ্যমে এবার বিয়া সম্পাদন করিলে আপনি 14,000 কেস দিলে আর আনতে পারত নাই, ঠিক না নি হোক? আর আনতে পারত মানে কইবা কোর্টে গিয়া সাক্ষী দিব যে আমি প্রাপ্তবয়স্কা, আমি আমার বালামন্দ বুঝি, হ্যাঁ, আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করিয়া, সুখের কথা চিন্তা করি আমি সম্বন্ধ করছি, শাদি করছি, আপনি আর ফিরে আনতে পারতেন না। হাসা নাই নি হোক? তবে এই কাজটা বালা নাই, হোকা ইলা বা কাজটা বালা নাই। তা আমরারও উচিত হইল ছেলে বিদেশি দেখিয়া মেয়েরে জুড়ে বিয়া দিতাম না, মেয়েরও একটা পছন্দ অপছন্দ আছে, তারও একটা লাইফ আছে, আছে নি না নাই? আপনি যে বিয়া দিলা, হ্যাঁ, বিদেশি দীক্ষা 5 বছর 10 বছর 12 বছর আটকাইয়া রাখি দেয় ঘরের ভিতরে, এই মেয়েটার যৌবনকালটা নষ্ট হয়ে যার, বিফলে যার, আছে নি না নাইলা? কত বোকামি আমরা করলাম, ইতা করুন না চান, তারও একটা স্বাধীনতা আছে। হাজিরিন একরাম, 4টা জিনিস দীক্ষা শাদি করতাম, শর্ট করে কইলে 3 নম্বর হইল ওয়ালি হাসাবিহা হসব। আমরা দেশে তো বংশ ইতা আমরা দেখতাম পারতাম না, 2-3 সিঁড়ি হইয়া আর হইতাম পারি না, নাম জানা নাই, আসা নাই নি হোক হইতাম আমরা দাদার নাম কোনো মন্তে কইলে ফরিদাদার নাম আর হইতা পারেন না, আসেনি নাইলা? আছে। আরব দেশও কিন্তু তারা পারত, তারা 14 গোষ্ঠীর নাম হইতে পারে, উঠোর নসব নামা হইতে পারে, ও উটনির মা ও উট, ও উটনির মা ও উটনি, ও উটনির মা উটনি হইতে পারত। তারা ওলা স্মৃতিশক্তি খুব বেশি। আর আমরা বাঙালি, আমরা মাংসেরও নসব নামা হইতাম পারি না, আর গরুর নসব নামা হইম গিলা হোক পারতাম পারি না। তা আমরা দেশে হইল গিয়া আমরা আজমি হল, আমরা দেখতাম কিতা কুফু, অর্থাৎ সমতা দেখতাম যে তার শিক্ষা দীক্ষার দিকে মিল আসেনি, তার ব্যবহারের দিকে মিল আসেনি, পারিবারিক স্ট্যাটাসের দিকে মিল আসেনি, দুই ফ্যামিলি খাফ খাইবনি, হোকা দুই ফ্যামিলি খাফ খাইবনি, আসেনি না মুরব্বী চাইলা খাফ খাইবনি, কারণ এরার ব্যবহার খারাপ, এই ব্যবহার দেখা যায় বালা, ওই না এরা হইতো না, কই না নিলা বলে এরার লগে হইতো না। কিছু মানুষ আছে যখন যেন কৃপণ, কিছু মানুষ আছে দানশীল, এরার লগে এরার বন্ত না, বনবনি খোকা বন্ত না, মেহমান ফাঁসকুল লইয়া গেলে কপাল কুচ করে লিব, সেরা খালা করিতে গাইল দুইটা দিলাইব, আসা নাই নি খোকা হইব ওই দেখো চাই মা উদার না মাদান যে আইলো বেদিশাল্লাহ খান খাবাইতাম কিলা হইলিব না নি খোকা, হ্যাঁ একটা বাট বেদে তো আইতো আসিল। আর যদি দানশীল ব্যক্তি হয় হইব যেটা আছে ওটা দিলাম, ওটাও মেহমানদারি, সুবহানাল্লাহ খোকা, কোনো অসুবিধা নাই। দামানদে লইয়া আইসই, আমরা একে উপাস তামু খাবাইয়া দিতাম হইব, দামান্দর ইজ্জত থাকতে হইব, ঠিক কিনা না হোক। আর এগু কথার উপরে কথা কইয়া হলাই দিব।
আছে না নীলা আছে, এর লাগি তা মিলল না। মেয়ে হইল দেখা যায় কামিল ফাঁস বা MA ফাঁস, ছেলে হইল বহক্কর, এটা মিলছে নি? হিগু ইগুর কতও বুঝেন না, হিগু মাঝে মাঝে ইংলিশ কয়, হিগু কোনটাও বুঝেন না, আখরি হইতা আছে না হইছে না, তো হিগু ইগুর খাপ খাইল কিলা, এর লাগে এটা আপনি দেখতা। এগুলো নমাজ পড়ে, ছেলে নমাজ পড়ে, মেয়ে পড়ে না, মেয়ে পড়ে ছেলে পড়ে না, মিলইছে নি? ই ফ্যামিলি নমাজ পড়ে না, কোনো কেউ পড়ে না, কিন্তু ধনী। আর আপনারা কিছু গরিব থাকলেও নমাজি বালা আল্লাহওয়ালা ফ্যামিলি, মিলছে নি? মিলছে না। পাত্তা নাই নি আপনারা, মিলছে না। তেল লাগি আপনি কুটুমিতা করতা না, করলে আপনি কষ্ট পাইবা, করলে মানে এটার মাঝে ফিতনা আইতে পারে। এই জন্য আপনি কুফু মিলাইতা। 4 নম্বর এলো ওয়ালি জামালিহা, সরি ওয়ালি দিন ইহা, ধার্মিকতা দেখতা। আমার নবীজি ফরমাইন ফাসফার বিজাতির দিন, ধার্মিকতারে প্রাধান্য দিও। সুবহানাল্লাহ। ধর্মরে প্রাধান্য দিতা, যে সে মেয়েটা নমাজিনি, মেয়েটা নমাজিনি, মেয়েটা আল্লাহওয়ালা নি, তাহাজ্জুদ গুজার নি, পর্দানশীল নি, ওটা আপনি দেখতা। তো আমি কইলাম যে এই যে লন্ডনী বেটাইতে আইয়া যে তুকায় মাদ্রাসার ছাত্রী, তার কারণটা কিতা জানেননি? শেখ খাইয়া আইছে। কিতা খাইয়া আইছে কোকা? শেখ খাইয়া আইছে, অর্থাৎ এখানেও ডিভোর্স হয়ে গেছে, বউ থাকে না। 95 জন বিদেশির বউ থাকে না, ওলা ঘুমায়, বালিশ তেলা দড়ি আমরা ওলা দইরা আখটা দেখা যায় যে এখান খালি নাই, ঠিক না রে? খালি। বেটার পয়লা বউ গেছে, বাদের বউ গেছে, 3 নম্বর বউ গেছে। কি এখন বেটার চেহারা বাই দি চাইয়া দেখি আল্লাহ আকবার, এরপরে যে টিক্কা যে আছে, তারপরে 4 নম্বর বিয়া করছে ও বয়স, আল্লাহ কত কষ্ট। আর আমরা কই তো টেকা একবারে পাউন্ড ডলার দি গাড়ি, অত টেকা, টেকার শান্তি নি না মনের মাঝে শান্তি? আরও জোরে হোকা, মনের মাঝে শান্তি। যার স্ত্রী বালা, বেহেস্তর শান্তি তার ঘরের মাঝে আছে। হোকা সুবহান, জান্নাতর শান্তি তার ঘরের মাঝে আছে। হে লাগি আপনি পয়সার শান্তি খুঁজুন না যান মুরব্বী সাহেব, আপনার ছেলের লাগি একটা আল্লাহওয়ালা মেয়ে বিয়া করাইবা, নমাজি পরহেজগার মেয়ে বিয়া করাইবা, ফজরের সময় ঠান্ডা পানি পাইবা, গরম পানি পাইবা। সুবহানাল্লাহ হোকা। নাইলে বুড়া বুড়ি খালি খটখটি খটখটি ডাকবা, একজনে আরেকজনে ঠেলা ডেক্কা করবা, জাগাইতা নি না জাগাইতা না, চা খাওয়া তো দূরের কথা, ঘুম থাকি জাগাইতা নি না জাগাইতা না, ডর করে ভাগ্য যদি কোন কথা কয়। দেখো তোমার মার জ্বালায় বাপর জ্বালায় আর থাকতাম না, আমি যাই আর কি। হ্যাঁ, এরা সকালে ঘুমাইতে দিন না, আসেনি না নাইলা ফ্যামিলি সকালে ঘুমাইতে দিন না, যাই আর কি ভালাইয়া। তো বাপ ছেলে কয় তোমরার জ্বালায় আমার হ্যাঁ সংসার আমার নষ্ট করবো, আমার বউ থাকতো না, তোমরা বুড়া বুড়ি ও আলাদা থাকো, এখানে এসছে আল সেপারেট করে দিলা। আসেনি না ইলা ফ্যামিলি? ইলা ফ্যামিলি হল আছে। আর অনেক অনেক মুরব্বী হলে আমার কাছে আইয়া কইন, হুজুর আমার জীবন সার্থক, আমার ছেলের যে মেয়েটা বিয়া করাইছি, আমারে সকালে উঠিয়া সুন্দর করে পানি দেন, গরম পানি দেন শীতর দিনও, ঠান্ডা পানি দেন গরম দিনও, আর চাও দেন সকালে। হুজুর আমার জাগানি লাগে না, আমার আর আমার ছেলের বউ হো একবারে তাহাজ্জুদর অক্ত উঠি যায়। সুবহানাল্লাহ কউক্কা। হ্যাঁ, ছেলের বউর প্রশংসা করে আইয়া পড়ে। আর কত মানুষ চউখর পানি দাঁড়ে দাঁড়ে আইয়া ছাড়ে যে, "হুজুর, বিয়া করাইছলাম তো বালা যাইন না, অউলা অবস্থা, মানে আমার এক কাপ চাও দেয় না, ভাত দেওয়া তো দূরের।" আছে নি না নাই ইলা? খালি যে বিয়া করাইতা, খালি ধনীত গিয়া বিয়া করাইতা, বিপদও আছে, বিপদও আছে, মহাবিপদ। এরলাগি জাত দেখিয়া বিয়া করাইবা, বালা মানুষ দেখিয়া বিয়া করাইবা। যে দেখবা শ্বশুর শাশুড়ির লগে সম্পর্ক বালা নি না বালা না। যদি দেখইন সাপে নেউলের সম্পর্ক, এই ফ্যামিলির শাদি করাইন না যান, তাইলে আপনার অবস্থা বেগতিক অইযিবো, সংসাররে অলা খান খান করিয়া ছাড়বো। ঠিক কিনা না কউক্কা? ধার্মিকতা দেখিয়া শাদি করাইতা। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে, "আপনে যদি আমারে মাফ করিয়া দিলাইন, তাহলে আমি বিয়া করতে রাজি।" সুবহানাল্লাহ। কয়টা দোষ? চাইরটা দোষ। চাইরটা দোষ লইয়াও তাইন বিয়া করতে রাজি। এইন অইলা ওলি আল্লাহ, এইন অইলা মুত্তাকি পরহেজগার। কউক্কা সুবহান। এই ধরনের ছেলে বাংলাদেশো ইলা খুঁজিয়া পাওয়া যাইবো? কইবো, "আমারে কোটি টেকা দিলেও আমি রাজি।" তো কওয়া যায় না, যদি লাল পাসপোর্ট অই যায়, তে গাটখান ফারাই যায়, আছে নি না নাই? হায় রে লাল পাসপোর্ট, কত মানষরে যে তুমি কত বুড়া বানাইলায়, কত বেদিশা বানাইলায়, লাল পাসপোর্ট। বিয়া অই গেছে, কউক্কা, কিতা অই গেছে? আচ্ছা, বিয়ার বাদে আরোকটা ঘর করইন, তার নাম বাসর ঘর। বাঁশ দি বানাইন নি না এমনে ফুল দি বানাইন? ফুল টুল দিয়া সাজাইন, ওটা অইলো বাসর ঘর। হি বাঁশ দি নায়, আগে কইতা ইটারে খাল রাত্রি, ইটা খাল রাত্রি নায়, ইটা শুভরাত্রি। ঠিক না নি কউক্কা? ইটা খাল রাইত নায়, ইটা বালা রাইত। ই রাইত স্বামী স্ত্রীর লাগি, আপনে ই রাইতটা স্বামী স্ত্রীর রিজার্ভ, ই রাইত স্বামী স্ত্রী তারা গল্প গুজব করতা, খুশ গল্প করতা, ফুর্তি আমোদ করতা, ঠিক না নি কউক্কা? ই রাইত শুকরানা আদায় করতা, শুকরিয়া আদায় করতা, দুই রাকাত নামাজ পড়তা, আর মিষ্টান্ন জাতীয় জিনিস অকল রাখতা সুন্নত। বিশেষ করি আপনে দুধ, দই, খেজুর, এগুলা না পারলে চকলেট একটা রাখইন যান। আর ওই যে মুরব্বি অকলে কইন না নি, গইন্যা মাছ আর খাইল্লা মাছ রাখা, ইটা জরুরি নায়। কারণ ইটা মাছও গোসা বেশি, যদি দুই চাইরটা বাজি যায়, তে একবারে কুশালা করাইলিবো বালাই। হ্যাঁ, আছে নাই নি কউক্কা, গোসা মাছ। তো ই রাইত অইলো স্বামী স্ত্রীর রিজার্ভ, দুলাভাইর কুনু অংশ নাই ইখানো। যদি বেহায়া দুলাভাইরে রাখইন, তে অবস্থা বেগতিক, রাখইন না স্যার। হ্যাঁ, কিছু দুলাভাই অকল আছে না নি, কত কষ্ট করলাম, হ্যাঁ, তার জুতাখান পর্যন্ত বইলাম, ছাত্তি পর্যন্ত ধরলাম, হ্যাঁ, তার কাপড় চোপড়র ব্যাগও বইলাম, তার বাদে আমারে শরিকখান করলো না, আমি আর থাকতাম না ই বাড়ি। আছে নি না নাই? ও দুলাভাই, আপনার এই রাত আপনার কুনু অংশ, কউক্কা অংশ।